উপরে উপরে অনেকটা নারিকেলের ছোলার মতন খুব শক্ত একটা ভাব দেখায় যে আমরা এইটা আমরা সেইটা, হ্যাঁ, কিন্তু আসলে তলে তলে ভিতরে কিন্তু পোল খুলে গেছে। ভয়ে অস্থির আছে যে রাশিয়ার বিরুদ্ধে এই যে খেলার মধ্যে আমরা জয়েন করছি, আচ্ছা আমেরিকান হয়তো সুরক্ষিত, আমেরিকার মধ্যে যে কোনো একটা পাটাকা ঢুকতে গেলে ভাই 10টা সিকিউরিটি লেয়ার চেক করে সেটা কিন্তু তাদের ভূমিতে আঘাত করে, এর আগে সুযোগ নেই। এমনি আমেরিকার আপনি খোলা দেখেন, কিন্তু একটা ঢিল মাইরা দেখেন কোত্থেকে কোত্থেকে মেশিনারি যাইসা সে ঢিলকে প্রটেস্ট করবে, কিন্তু সবার কি সিস্টেম আছে? নাই। কিন্তু যেহেতু মানে জোটের মধ্যে ঢুকা গেছে, তৃতীয় বিশ্ব যদি হয়, পরিস্থিতি যেভাবে যাচ্ছে, পুতিনকে যেভাবে বিগড়াচ্ছে, পুতিন যদি মেশিনারিজগুলো লাড়া দিয়ে খালি এরকম ঘুরান দিয়ে সমকরা মারে, তার আর বাঁচার জন্য সুযোগ কি? ইউক্রেনের রুশ হামলার পর থেকেই নিরাপত্তার প্রশ্নে ইউরোপের দেশগুলোর মধ্যে যে ভয় ঢুকেছে, রাশিয়ার আগ্রাসন থামাতে নতুন একটা সিদ্ধান্ত নিতে যাচ্ছে বাইডেন। আর এবার তিনটি বাল্টিক দেশ একটা সিদ্ধান্ত নিয়েছে। তিনটি দেশ রাশিয়ার হুমকি মোকাবেলায় কয়েকশো বাংকার বানানোর পরিকল্পনা করছে। কয়েক মাস আগেই একটি বাল্টিক ডিফেন্স জোন বানানোর ব্যাপারে সম্মত হয়েছে এই তিন দেশ। এখন প্রশ্ন হচ্ছে, এই বাংকারগুলোকে আসলে সাধারণ মানুষ ব্যবহার করতে পারবে নাকি ওই দেশের মন্ত্রী, এমপি, জেনারেল যারা আছেন তারাই? মরব তো অলওয়েজ আমজনতা, জীবনের আর ভ্যালু কি? হ্যাঁ, টাকার জন্য সেনাবাহিনীতে চাকরি কর, আমরা বিবেক বাইচে থাকতে হবে জাতির জন্য, আর জাতীয় আমরা এরকম পাগলা লাইব্রেরি। দর্শক, ইউক্রেনের এই মুহূর্তে আমরা যদি দেখি, রাশিয়া ইউক্রেনের এই বিবাদ এই মুহূর্তে ইউরোপের বিভিন্ন রাষ্ট্রের মধ্যে একটা মানে ডিস্টারবেন্স তৈরি করা হয়েছে। এখন ইউরোপের যে ছোট ছোট দেশগুলো তারাই বেশিরভাগ টেনশনে আছে, আর এসব দেশ সামরিক শক্তিতে এতটা বলীয় না হওয়ায় নতুন এই সিদ্ধান্ত নিয়েছে। এক প্রতিবেদন প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম পলিটিকো। প্রকাশিত ওই প্রতিবেদনে বলা হয়েছে, লাটভিয়া, লিথুয়ানিয়া এবং এস্তোনিয়া একটি কমন বাল্টিক ডিফেন্স জোট গঠনের ব্যাপারে একমত হয়েছে। রাশিয়া এবং বেলারুশের সীমান্তে এই ডিফেন্স জোনটা গঠন করা হবে। এই অঞ্চলের নিরাপত্তা উদ্বেগ বৃদ্ধির প্রেক্ষিতে এমন সিদ্ধান্ত নিয়েছে দেশ তিনটি। নিজের পূর্বাঞ্চলীয় ফ্রন্টিয়ারে অ্যান্টি মোবিলিটি ডিফেন্স ইনস্টলেশনের ব্যাপারেও একমত হয়েছে তিন দেশের প্রতিরক্ষা মন্ত্রী। রাশিয়ার গণমাধ্যমগুলো বলছে, রাশিয়ার সীমান্তের সাথে 294 কিলোমিটার জুড়ে একটা সুরক্ষা লাইন তৈরি করতে প্রোটোটাইপ বাংকারের পরীক্ষামূলক কার্যক্রম শুরু করেছে এস্তোনিয়া। এই প্রকল্পের আওতায় 600 বাংকার বানানো হবে, আর এতে খরচ হবে 65 মিলিয়ন মার্কিন ডলার। আর বাংকারের চূড়ান্ত নকশা নিয়েও নানান ধরনের গবেষণা চলছে, করছে এস্তোনিয়া সরকার। বর্তমানে তিনটি ভিন্ন ভিন্ন মডেল নিয়ে আপনার আলোচনা চলছে। আর আগামী সেপ্টেম্বরে 155 মিলিমিটার গোলা নিক্ষেপের মাধ্যমে এই প্রোটোটাইপগুলোর পরীক্ষা চালাবে এস্তোনিয়ার ডিফেন্স ফোর্সেস। সরকারি জমিতেই এই বাংকার বানাতে চায় দেশটি, তবে প্রয়োজনে ব্যক্তি মালিকানাধীন জমির মালিকদের সঙ্গেও কথা বলবে কর্তৃপক্ষ। সীমান্ত এলাকায় বাংকারের প্রয়োজনীয়তা আছে জোর দিয়ে বলছেন এস্তোনিয়ার প্রতিরক্ষা মন্ত্রী হানু পেপকার। তিনি বলছেন, ইউক্রেনে রাশিয়ার যুদ্ধ দেখিয়েছে যন্ত্রপাতি, গোলাবারুদ এবং জনশক্তির পাশাপাশি এস্তোনিয়াকে সীমান্তের প্রথম মিটার থেকে রক্ষায় আমাদের প্রতিরক্ষা অবকাঠামোরও প্রয়োজন আছে। প্রতিটি বাংকারে 10 জন সেনা সদস্য থাকতে পারবে বলে জানিয়েছে গণমাধ্যম। আর লিথুনিয়া এবং লাটভিয়া এই কমন ডিফেন্স জোনে কিভাবে অবদান রাখবে তা এখনো বিস্তারিত জানা যায়নি। তবে লিথুনিয়ার সাবেক প্রতিরক্ষা মন্ত্রী তিনি বলছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে মিলে তারা যে হাইমার্স রকেট ব্যবস্থার উন্নয়ন করেছে তা তাদের প্রতিরক্ষা কৌশলের একটি গুরুত্বপূর্ণ অংশ। আর এই মুহূর্তে যদিও রাশিয়া বলছে তারা কোনো রকম আক্রমণে আপাতত যাবে না যদি তাদেরকে ডিস্টারবেন্স করা নয়, কিন্তু তাদের মনে ভয় ঢুকে গেছে, ভাই যেমনি হোক বাঁচতে তো হবে, তাই না? বাট এগুলো করে কি আসলে লাভ হবে? পুতিনের যে পারমাণবিক মেশিনারিজ আছে, একটা মারলে এগুলোর অস্তিত্ব থাকবে? দুর্বল চেষ্টা, খামাখা, হ্যাঁ, সঙ্গদোষে লোহা বাসে, বিষয়টা পরে টের পাবে আর কি, খেলাটা যদি শুরু হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।